আসসালামু আলাইকুম। ভিন্ন স্বাদের এই রসালো কেক অন্যান্য কেকের থেকে ভীষণ মজার, আর এটা তৈরি করা খুবই সহজ। তাহলে একটা লাইক দিয়ে চলুন শুরু করি। বাটিতে 1 কাপ পরিমাণ বেসন নিয়ে নিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচের কম, দিয়ে অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম। পানিটা আস্তে আস্তে দিতে হবে। এখন এখানে একটা ইনো নিয়ে নিলাম, সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। ইনোর সাথে ভালো করে একটু ফেটিয়ে নিলাম। এখন একটা পাত্র নিয়ে নিলাম, তেল ব্রাশ করে দিচ্ছি। বাটির ভিতরে এবার ব্যাটারটা ঢেলে আগে থেকে প্রিহিট করা পাতিলের ভিতরে বসিয়ে দিলাম বাটিটা। লো টু মিডিয়াম আছে, 20 মিনিট কুক করে নেব ঢাকনা দিয়ে। এবার চলে যাব শিরা তৈরি করতে। কালো জিরে দিয়ে দিলাম এখানে হাফ চা চামচের কম, তেজপাতা দিলাম 2টা, চিনি দিয়ে দিচ্ছি 1/4 কাপ। পানি দিয়ে এখন একটা পাতলা শিরা তৈরি করে নিলাম। আজকে ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এ পর্যায়ে কিন্তু হয়ে গেছে। আর এখানে এই যে কেকও হয়ে গেছে, আমি এটা টুথপিক দিয়ে দেখিয়ে দিলাম কতটা সফট হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন উপর থেকে শিরাটা এই যেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিলাম। ভিন্ন স্বাদের এই কেক তৈরি করা খুবই সহজ, আর বাচ্চাদের দিলে খুব মজা করে খেয়ে নেবে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে আবারও ধন্যবাদ। আজকের মতো তাহলে এখানে বিদায়। আল্লাহ হাফেজ।